তোমরা যারা class 11 উঠেছো এই বছর, মানে মাধ্যমিক দিয়েছো কিন্তু 11-এ উঠতে চলেছো, তাদের জন্য এই বছর থেকে নতুন পদ্ধতিতে এক্সাম হতে চলেছে, যেটা হচ্ছে সেমিস্টার সিস্টেমে এক্সাম। সেই সেমিস্টার সিস্টেমে এক্সাম হওয়ার কথা আমরা অনেকদিন আগে থেকেই শুনছিলাম, কিন্তু সেটা এই বছর হবে কি পরের বছর হবে, মানে এই নিয়ে আমরা একটা কনফিউশনে ছিলাম। কিন্তু আজকে তোমাদের বোর্ড সেটাকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নোটিশ দিয়ে। দেখো সেই নোটিশে কি আছে। সেই নোটিশে আমরা দেখতে পাচ্ছি, আমরা একদম ডাইরেক্ট সেই নোটিশটাতেই যাচ্ছি। এখানে আমাদের Council for Higher Secondary Education ওরা আমাদের অ্যানাউন্স করে নোটিশ দিয়ে জানাচ্ছে, একটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেখানে আজকের ডেট দেখো 6 মার্চে, এখানে দেখো একদম ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে introduce the semester system. Semester system মানে এক বছরে আমরা দুবার দুবার এক্সাম দেওয়ার সুযোগ পাবো। এটাকে ক্লিয়ার করে না বলা হলেও আমরা যেটা আন্দাজ করে বুঝতে পারছি, যেটা হচ্ছে সেমিস্টার ওয়ানে হয়তো এমসিকিউ টাইপ অফ কোশ্চেন, আর সেমিস্টার টুতে হয়তো 2 মার্কস বা 3 মার্কস এরকম long answer type of question আসবার কথা হচ্ছে। এটা এখনো ক্লিয়ার নোটিশ কিন্তু কিছু দেয়নি। এটা আমরা একটা প্রবলি এই কথাটা কি করে বলছি, আমাদের সিবিএসই বোর্ড ঠিক এই ধরনের সেমিস্টার এক্সাম টাইপে এক্সাম নিয়েছিল, আমরা তার উপর বেস করেই এই কথাটা কিন্তু তোমাদেরকে বলছি। কিন্তু সেমিস্টার সিস্টেমে যে এক্সাম হতে চলেছে সেটা কিন্তু ক্লিয়ার কিন্তু জানিয়ে দেওয়া হলো। যারা তোমরা হায়ার সেকেন্ডারি লেভেলের এক্সাম দেবে, class 11 দেবে 2024-25-এ, মানে এর পরের বছর, এবং তোমরা যখন 12-এ উঠবে অর্থাৎ 25-26-এ ক্লাস 12-এ উঠবে যখন, তখনও তোমাদের সেমিস্টার সিস্টেমে এক্সাম দিতে হবে। কিন্তু এক্সাম এই সেমিস্টার সিস্টেম হওয়ার পেছনে একটা খুব বড় কারণ আছে, কেন এরকম বোর্ড কেন এরকম চেঞ্জ করলো, তার কারণ এর সিলেবাসটাও কিন্তু পুরোপুরি পরিবর্তিত হবে। কিন্তু সিলেবাসটা পুরোপুরি পরিবর্তিত হবে মানে এটা সিবিএসসির সিলেবাসকে অনুকরণ করেই তৈরি হবে। কেন হবে এরকম সিলেবাসের পরিবর্তন? কারণ এখন আমরা একটা ক্লিয়ার ব্যাপার বুঝতেই পারছি, আমাদের যা কিছু করতে হবে এন্ট্রান্স দিয়েই কিছু করতে হবে। আর অল ইন্ডিয়া লেভেলে এনইটি এক্সামগুলো দিতে গেলে সিবিএসসির মতো করে এনসিইআরটির বই পড়তে হবে। দেখো এনসিইআরটির বইয়ের ওপর বেস করেই যে সিলেবাস তৈরি হবে এটা কিন্তু নো ডাউট আমরা বুঝতেই পারছি, আদারওয়াইজ তোমরা এনইটির মতো এক্সাম বা জেইর মতো এক্সাম পার্টিসিপেট করতেই পারবে না। তাহলে এক্সাম হবে সেমিস্টার সিস্টেমে, সিলেবাসটাও কিন্তু সিবিএসসির প্যাটার্নেই হবে, যেটা আমরা কিছুটা আন্দাজ করতে পারছি। সেটা খুব কুইক দেখো বলেইছে আপলোডেড সুন, আমরা খুব কিছুদিনে এক দুদিনের মধ্যেই হয়তো পুরো সিলেবাস জেনে যাবো, সেই জন্য হয়তো কার চিন্তা করে বেশি লাভ নেই। কিন্তু আমাদের এই সিস্টেমের পুরো করবার উদ্দেশ্য কিন্তু একটাই, তোমাদেরকে এটা ভালো করে বুঝে নিতে হবে, তোমাদের ভালো করে এখন থেকে পড়াশোনাটা করতে হবে। যদি এমসিকিউ টাইপ অফ কোশ্চেন হয় এমসিকিউ মানে তোমাকে সাবজেক্টটাকে আরও ডিপলি বুঝতে হবে, শুধু মুখস্থ করে কিন্তু কিছু হবে না। সেই জন্য ভালো করে সাবজেক্টটাকে ভালোবেসে পড়ার চেষ্টা করো, ওখান থেকে ডিপ অ্যানালাইসিস করে পড়তে চেষ্টা করো। এতে তোমাদের বোর্ড এবং এন্ট্রান্স দুটো কাজই হবে। মানে তোমরা অনেকে ভাবতে না আমরা 12-এর পর প্রিপারেশান নেবো আমাদের এন্ট্রান্সের জন্য, ওই যুগ চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু এখন সবাই ফিল করতে পারছে। 11-এর প্রথম থেকেই তোমার বোর্ড এবং এন্ট্রান্স দুটোর জন্যই প্রিপারেশান শুরু করো এবং সেটা এখন থেকেই করো। আমি তোমার ক্লাস 11-এর যারা পার্সোনাল ক্লাসের ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি এই কারণের জন্য। আমরা তো সিলেবাস আন্দাজ করতেই পারছি না, সায়েন্সের সাবজেক্টগুলোর কথা বলছি আমি। বায়োলজির সিলেবাস কী হবে সেটা আমি তোমাকে সিবিএসসি সিলেবাসের প্যাটার্ন ধরেই হবে, সেটা তুমি ক্লিয়ার 2-3 দিনের মধ্যে সেটা একদম ক্লিয়ার বুঝতে পেরে যাবে। আমি সেটাকে নিয়ে তোমাকে অ্যানালাইসিস করিয়েও দেবো। চলো তাহলে এটা তো একটা ফাইনাল আমরা একটা ডিসিশনে আসতে পারলাম যে আমাদের সেমিস্টার সিস্টেমে এক্সাম হতে চলেছে। এটা আজকে আমাদের নোটিশ থেকে ক্লিয়ার হয়ে গেল। বেস্ট অফ লাক তোমাদের সবাইকে, ভালো করে পড়াশোনা করো, শুরু করে দাও। এখন সিলেবাস এত নিয়ে তোমাদের বেশি চিন্তা করতে হবে না। তোমরা যেসব সিআরএদের কাছে ভর্তি হয়েছো ক্লাস 11-এ, ওনারা যেভাবে বলছেন যা কিছু বলছেন সেইভাবে তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। সেমিস্টার হোক যাই হোক, তোমার বায়োলজিতে সেল থাকবেই, বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন থাকবেই, ওখানে তোমার অ্যানিম্যাল কিংডম ওটা তো থাকবেই, রাইট? আর হিউম্যান ফিজিওলজির এই চ্যাপ্টারগুলো ওগুলো তো থাকবে, এগুলো তো ছাড়া তো আর বায়োলজি হবে না। সেই জন্য টিচাররা যা বলছে তার উপর বেস করে এগো। ওকে, বেস্ট অফ লাক তোমাদের সবাইকে, ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। Thank you.